আমার পিতা কোথায় মা?
বলছি তো তোমার সময় হয়নি, সময় হলে সব কথা আমি তোমাকে খুলে বলবো।
না মা, আজ তোমাকে বলতেই হবে আমার পিতা কোথায়।
দুষ্ট ছেলে, বলছি সময় হয়নি, তারপরে বলছি আমার পিতা কোথায়।
আমার দেশের মাটি আমি চিনলাম না, আমার দেশের মাটি আমি চিনলাম না।
বাবা,
মা গো, মা, সবারই তো পিতা আছে মা, কিন্তু আমার পিতা তো নেই মা। কোথায় আমার পিতা? পিতা কথা জিজ্ঞাসিলে বুবাসে মা নয়ন চলে গো। পিতার কথা জিজ্ঞাসিলে বুকবাসে মা নয়ন জ্বলে গো। আমি হইতাম যদি রাজার কুমার, হইতাম যদি রাজার কুমার, বন জঙ্গলে ঘুরতাম না আমার দেশের মাটি আমি দিলাম না। মাগো মাগো, পিতাকে আমার খুব মনে পড়ছে মা। পিতা কোথায় তুমি? পিতা মাথায় আছে, পিতা কোথায়?
বাবা রূপ, পাগল হইস নে বাবা।
আমি হইতাম যদি রাজার কুমার, মাগো হইতাম যদি রাজার কুমার সিংহাসনে বসিতাম, আমার দেশের মাটি আমি ছিলাম না। মাগো,
বলছি তো তুমি এখনো অনেক ছোট, তুমি খেলাধুলা করো গিয়ে, তারপর বড় হলে তোমার বাবার কথা আমি তোমাকে বলবো।
না না, আমি তোমার কোনো কথাই মানবো না। আজ যদি তুমি আমার পিতাকে না এনে দিতে পারো তাহলে আমি এই মুহূর্তে চলে যাব, আর কোনোদিন তোমার চোখের সামনে আসবো না।
কি হয়েছে রে মাইজি, কি হয়েছে? দাদাজি এমন রাগারাগি করছে কেন?
বাবা ওর পিতৃ পরিচয় জানতে চাইছে, আমি বলছি সময় হলে পরে বলবো, তবু ওই ছেলে আমার কোনো কথাই শুনছে না।
দাদাজি তুই ভাবিস না, দাদাজি তুই ভাবিস না, তোর পিতার সন্ধান আমি করে দেব। কিন্তু মাইজি একটা কথা ছিল, একটা লোক আমাদের এই ডেরমার আশেপাশে শুধু ঘুর ঘুর করছে আর আলো আলো করছে, ওকে আমি ধরে নিয়ে এসেছি,
বলো বাপুজি। ঠিক আছে, তুমি একে নিয়ে এসো।
ওকে আমি পাঠিয়ে দিচ্ছি না ডাকছি।
হ্যাঁ
এ বেটা, এখানে আয় বেটা, এখানে আয়।
বনরাজ,
দেখ তো মাইজি, একে চিনতে পারছিস নাকি?
বাপুজি, তুমি তুমি ও ওনাকে মুক্তি করে দাও।
কে কে তুমি নারী? তোমার কণ্ঠস্বর অতি পরিচিত বলে মনে হচ্ছে। তুমি আজ আমার হাতকে শৃঙ্খল খুলে দিয়ে আমাকে মুক্ত করে দিলে। তুমি তোমার সত্যিকারের পরিচয় দাও, আর যদি সত্যিকারের পরিচয় না দাও তাহলে আমি তোমার সম্মুখে আত্মহত্যা করব।
না, তুমি আত্মহত্যা করবে না। কি পরিচয় আমি তোমাকে দেব? আমি সেই দিন ভাগের কন্যা, রমানন্দর মেয়ে আলো।
আলো,
স্বামী, স্বামী,
আলো, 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 তুমি বেঁচে আছো আলো, তুমি বেঁচে আছো
স্বামী, তোমাকে তো প্রাসাদে রেখে এসেছিলাম, তোমার কেন এই অবস্থা? বলো স্বামী, তুমি কেন পাগল হয়ে গেলে?
আলো। সে অনেক কথা আলো, সে অনেক কথা। সেনাপতি মান সিংহ আর মীনা কুমারী চক্রান্ত করে তোমাকে ঘাতকের হাতে দিয়েছে, আর ওদের চক্রান্তে আজ আমার এই অবস্থা। আমি ভুল করেছি, আমি পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও আলো।
জানো আমাদের একটা ছেলে হয়েছে।
ছেলে?
হ্যাঁ বাবা, তোর পিতা, তুই ওকে বাবা বলে বুকে জড়িয়ে নে।
না, এই ভিখারি আমার পিতা হতে পারে না, আমি ওকে পিতা বলে মানি না।
ছি ছি, ও কথা বলে না। সত্যি ওই লোকটি তোর বাবা, যা বাবা বলে ওর বুকে ঝাঁপিয়ে পড়।
ওরে মানিক, মানিক রে, হায় মানিক, আমার বুকে আয়।
বাবা, বাবা।
বাবুজি, তুমি এখনো বসে থাকবে? এখন কি তুমি আমাদের রাজ্য সিংহাসন উদ্ধার করে দেবে না?
মাইজি, আমি সব যখন শুনেছি আর বিলম্ব করব না। এই মুহূর্তে আমার দাদাজি আর বাপজি আর তোকে নিয়ে ছুটে যাব সেই বিজয়নগরে। সেই বিজয়নগরের সেনাপতি যে চক্রান্ত করে তোদের এই অবস্থা করেছে, তাদেরকে হত্যা করে তোদের রাজ্য এখনই ফিরিয়ে দেবো।
ঠিক আছে, এসো এসো,
চল মাইজি, আমার সঙ্গে চল।
চলো পিতা।
আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব। मैं नहीं कहता के प्यारे मत करना किसी मुसाफिर का, मगर है कि बार मत करना। परदेशी परदेशी तू जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के है, मुझे छोड़ के। परदेसी ही मुझे यारा वादा निभाना, तुम याद रखना कहीं भूल न जाना। परदेसी परदेसी तू जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के है, मुझे छोड़ के। ए हल फल मेरी या तुम हेतार आएगी, मैं जा दूंगा नहीं तुम्हें ना आएगी। ओ हल फल मेरी या तुम हेतार आएगी, मैं जे दूंगा नहीं तुम्हें ना आएगी। परदेसी ही मुझे यारा मुझे ना रुलाना, तुम याद रखना कहीं भूल न जाना। परदेसी परदेसी तू जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के है, मुझे छोड़ के।
এই ব্রেক ব্রেক। মিনা, খুব ভালো লাগছে, তাই শান্তি মতো তোমার শয়ন কক্ষে এসেছি তোমার সঙ্গে একটু লীলা করবার জন্য।
তাই বুঝি বন্ধু,
খুব ভালো লাগছে। আচ্ছা মিনা, তুমি সুন্দর করে একখানা গান শোনাবে, তারপরে চলে যাব লৌহ কারাগার থেকে রানী মন্ত্রী সবাইকে নিয়ে এসে এমন ভাবে মারবো ওদেরকে পৃথিবীর বুক থেকে চিরতরের জন্য বিদায় করে দেবো।
বলো।
হ্যাঁ নাচো।
মনের মানুষ পাইলাম রে, আরে মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দিয়া সুহাগ দিয়া রাখিব, আমি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব অন্তরে।
ভালো লাগছে। হ্যাঁ
মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দিয়া সুহাগ দিয়া রাখিব তোমার। আমি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব তোমার।
বহুত আচ্ছা।
বন্ধু তোমায় না পাইলে জীবন বৃথা যেহেতু, তোমায় পাইয়া বন্ধু আমার মন প্রাণ জুড়ালো। বন্ধু তোমায় না পাইলে জীবন বৃথা যেত, তোমায় পাইয়া বন্ধু আমার মন প্রাণ জুড়ালো। মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দিয়া সুহাগ দিয়া রাখিব যত। আমি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব যত রে।
খুব ভালো লাগছে। হ্যাঁ এই
প্রাণবন্ধু লাইগা বুঝি আমার জন্ম হইছে রে, জনম জনম বুকের ভিতর রাখিব তোমারে। প্রাণ বন্ধুর লাইগা বুঝি আমার জন্ম হইছে রে, জনম জনম বুকের ভিতর রাখিব তোমারে। মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দিয়া সুহাগ দিয়া রাখিব যতন। আমি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব যতনে। মনের মানুষ পাইলাম রে বন্ধু এতদিনে, আদর দিয়া সুহাগ দিয়া রাখিব যতন। আমি আদর দিয়া সুহাগ দিয়া রাখিব। জয় যুবরাজ প্রেম কুমারে,
জয়
জয় যুবরাজ প্রেম কুমারে।
জয়।
কি বন্ধু,
সেনাপতি মান সিংহ,
কোথায় পালাবি শয়তান?
আর পালাবার পথ নেই। সারা মহল, সারা প্রাসাদ আমি ঘিরে ফেলেছি। এবার হয়তো তোদের পালাব। আমি নিজ হাতে তোদেরকে হত্যা করে আমার সিংহাসন আমি পূর্ণ উদ্ধার করব।
তার আগে আমি একটু আলোকে দেখে নি ভালো করে। যৌবন বয়সে যারে দাঁড়ান না, যৌবন বয়সে যেমন তেজ ছিল এখনো দেখছি তার চেয়ে বেশি।
জানোয়ার, তোর দুই দাঁতগুলো আমি ভেঙে দেবো শয়তান। স্বামী,
এই শয়তান, তোর ওই পাপ চোখ দিয়ে যদি আলোর দিকে দৃষ্টি করিস তাহলে মনে রাখবি তোর চোখ দুটো আমি প্রথমত উপড়ে নেব।
এই, আমাকে দুটো কথা বলতে দাও, এত চেটাং চেটাং করছো। দাঁড়াও, আলোকে দেখে এত সুন্দর একটা বাচ্চা হয়ে গেছে, তারপরেও চেহারাটা যেন টসটস করছে। হ্যাঁ, মনে হচ্ছে আলোকে বুঝতে পারছি না কি করব। ঠিক আছে, তাহলে তোর অস্ত্রের বাহাদুরিটা পরীক্ষা হয়ে যাক।
বেশ, বাহ বেটা বাহ।
তবে একটা কাজ করলে ভালো হয়।
বলো কি বলতে চাও?
আমি তো আমি তো আমি তো মরবই, মরার পূর্বে তোমাদের এই রূপকুমারকে পৃথিবীর বুক থেকে চিরতরের জন্য এই বিদায় করে দেবো। হ্যাঁ, সোনার বাংলা।
জয় যুবরাজ রূপকুমারের।
জয়।